এখন দেখছেন তৃতীয় পর্ব। 1713 সাল থেকে কাউপুর গ্রাম আর আগের মতো নেই। মাজারের পাশে সেই বটগাছ আর তেঁতুল গাছ এখন দুই অভিশপ্ত দরজা, যা খুললে জীবন আর আগের মতো থাকে না। নেত্রকোনা জেলার আটপাড়া উপজেলার কাউপুর গ্রাম। 1713 সালের কথা। গ্রামের মুরব্বীরা বলেছেন, এই প্রথম গাছ ও বটগাছ, এই দুটি গাছ কাউপুরের শত শত মানুষ মেরে ফেলেছে বা কাউকে নিখোঁজ করে ফেলেছে। এই গ্রামের মাঝখানে দাঁড়িয়ে ছিল একটি অদ্ভুত পুরাতন দুইটি গাছ, তেঁতুল ও বটগাছ। অনেকেই বলতো, এই গাছটা সাধারণ না। এর গায়ে স্পষ্ট দাগ, শুকনো পাতা ঝরছে না, আর গাছটার চারপাশে সবসময় একটা কুয়াশার মতো হালকা ধোঁয়া ঘুরে বেড়ায়। সে বছর 1713 সালের এক রাতে মামুন নামে এক 21 বছরের ছেলে বাড়ি থেকে বের হয়। বন্ধু বান্ধবদের সাথে নিয়ে ঘুরতে গিয়েছিল সেই পুকুর পাড়ে। কিন্তু এরপর সে আর ফিরেনি। পরদিন সকালে তার নিথর দেহ পাওয়া যায় ঠিক তেঁতুল গাছের নিচে। চোখ দুটো হা করে খোলা, মুখে অদ্ভুত এক ভয়ের ছাপ, আর পুরো শরীর বরফের মতো ঠান্ডা। ডাক্তারেরা বলল, এই মৃত্যু স্বাভাবিক না। কিন্তু গ্রামের মুরব্বীরা জানত, মামুন জিনের শিকার হয়েছে। মামুনের মৃত্যুর পর থেকে কাউপুর গ্রামে অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করে। রাতে গাছের পাশ দিয়ে গেলে কারো হাঁটার শব্দ শোনা যায়। কেউ কেউ বলে, তারা এক সাদা পোশাক পরা মেয়েকে দেখেছে, গাছের ডালে বসে আছে। আর কারো মতে, মামুনের আত্মা এখনো ওই গাছের নিচেই ঘোরে। অনেকেই চেষ্টা করেছে গাছটি কাটার। চতুর্থ পর্ব দেখার জন্য চোখ রাখুন আগামীকাল সন্ধ্যা 6টার সময় জয় মিডিয়া ফেসবুক পেজে এবং জয় মিডিয়া ইউটিউব চ্যানেলে। সবাইকে ধন্যবাদ।